নমস্কার সবাইকে। মাতৃপ্রসঙ্গে আলোচনাতে আজ সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকের মা সারদাকে নিয়ে আলোচনা একটি গুরুত্বপূর্ণ বিষয়, তা আপনারা আগেই দেখে নিয়েছেন। তো শুনে নেওয়া যাক সেই আলোচনাটি। একদিন কথা প্রসঙ্গে মা নলিনী দিদিদের বলেছিলেন, আচ্ছা তোরা বল দেখি কোন জিনিসটা ভগবানের কাছে প্রার্থনা করতে হয়? নলিনীদি বললেন, কেন পিসিমা, জ্ঞান ভক্তি, মানুষ যাতে সংসারে সুখে থাকে, এই সব প্রার্থনা করতে হয়। সঙ্গে সঙ্গে মা বললেন, এক কথায় বলতে গেলে নির্বাসনা প্রার্থনা করতে হয়, কেননা বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ। তখন তারা বলল, মা তোমার মতো এমন উত্তর আর কে আর দিতে পারত? ওই এক প্রার্থনায় সব চাওয়ার অবসান ঘটে গেল। অর্থাৎ মায়ের কাছ থেকে আমরা কি জানতে পারছি? ভগবানের কাছে ঠিক এই নির্বাসনা যদি আমরা প্রার্থনা করতে পারি, তাহলে এখানেই আমাদের সমস্ত চাওয়ার অবসান ঘটে যায়। আমরা যখন ভগবানের কাছে কিছু চাই, তখন আমাদের মনে নানা রকম প্রবৃত্তি জেগে ওঠে, নানা রকম লোভ, আকাঙ্ক্ষা, অহংকার জেগে ওঠে। এই আকাঙ্ক্ষা এবং অহংকার, লোভ কিংবা এই যে বারবার চাওয়ার বাসনাটা ভগবানের কাছে থাকলে, যদি ভগবানের কাছে আমরা সবসময় চাইতে থাকি, তাহলে আমাদের কিন্তু কম পড়ে যাবে। সেই জন্য মা বললেন নির্বাসনা চাইতে। এই নির্বাসনা যদি একবার চেয়ে নেওয়া যায়, তাহলে সকল দুঃখের অবসান ঘটে যায়। আজকে আলোচনাটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।